তোমরা খেলার জন্য প্রস্তুত? রেডি? শুরু করো দেখি। এই তো নীল কিন্তু একটা বেলুন ফাটিয়েছে, দেখা যাক। আস্তে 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 করো, তাহলেই হবে। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে নিতে পারে। এই তো লালও কিন্তু একটা বেলুন ফাটিয়েছে। নীল, এই তো নীল কিন্তু টোটাল তিনটে বেলুন ফাটালো, লাল একটা বেলুন ফাটিয়েছে। সুন্দর সুন্দর সুন্দর, আস্তে আস্তে। এই তো নীল কিন্তু আরেকটা বেলুন ফাটালো। লাল, সুন্দর। এই তো নীল আরেকবার বোতল, নীল কিন্তু আরেকটা বেলুন ফাটিয়ে দিল। নীল কিন্তু আরেকটা বেলুন ফাটিয়ে দিল। সুন্দর। দেখা যাক শেষ পর্যন্ত সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নিতে পারে কোল্ড ড্রিঙ্কসের বোতল। ফ্লিপ করো দেখি। দেখা যাক শেষ পর্যন্ত সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নিতে পারে। লাল কিন্তু পিছিয়ে আছে। এই তো লাল কিন্তু আরেকটা বেলুন ফাটিয়ে দিল। নীলের আছে এখনো তিনটে বেলুন। সুন্দর। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে নিতে পারে কোল্ড ড্রিঙ্কসের বোতল। সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দর। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নিতে পারে কোল্ড ড্রিঙ্কসের বোতল। সুন্দর একটা মিস। খুব সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে নিতে পারে পুরস্কার। হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুইজনের মধ্যে। সুন্দর। সম্পূর্ণ বেলুন ফাটিয়ে জিতে নিতে পেরেছে পুরস্কার লাল।